اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তেনার জীবদ্দশাতে কয়েকটি বিষয় হতে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতেন এবং সেই বিষয়গুলো খুবই বিপজ্জনক একজন মানুষের জীবনের জন্য, একজন মানুষের শান্তিপূর্ণ জীবনের জন্য সেই বিষয়গুলো খুবই বিপজ্জনক এবং খুবই জটিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ওই সমস্ত বিপজ্জনক বিষয় হতে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চাইতেন এবং তিনার উম্মতকেও এই সমস্ত জটিল বিষয় হতে পানাহ চাইতে তিনি উৎসাহিত করেছেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা সেই বিপজ্জনক এবং জটিল বিষয়, যে বিষয়গুলো হতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানাহ চেয়েছেন, সেই বিষয়গুলো আজকে আমরা হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বিষয়টি জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শক, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআওয়াযু বিল্লাহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে পানাহ চাও, আশ্রয় চাও। তাআওয়াযু বিল্লাহি, তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও, পানাহ চাও। কি থেকে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিন জাহদিল বালাই, মিন জাহদিল বালাই, জাহদিল বালা থেকে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাও। প্রিয় দর্শক, জাহদুল বালাই এর মানে কি? দেখুন, বালা মানে হচ্ছে এমন এক পরিস্থিতি বা এমন এক সিচুয়েশন বা হালতকে বলা হয়, যে হালত, যে পরিস্থিতি মানুষকে পরীক্ষার মধ্যে ফেলে দেয়, মানুষকে ফিতনার মধ্যে ফেলে দেয়। প্রিয় দর্শক, ফিতনা মানে কি? দেখুন, ফিতনা হচ্ছে আরবি শব্দ আর এর একাধিক অর্থ আছে। যেমন ফিতনা মানে হচ্ছে পরীক্ষা, ফিতনা মানে হচ্ছে বিপর্যয়, বিপত্তি, ঝঞ্ঝাট, ঝামেলা, দুর্ঘটনা, দুরবস্থা, বিপজ্জনক অবস্থা এবং দুর্ভাগ্যজনক অবস্থা। তো এই সবগুলোকেই বলা হয় ফিতনা। তো বালা মানে হচ্ছে এমন একটা পরিস্থিতি বা এমন একটা হালত, যে হালত মানুষকে ফিতনার মধ্যে ফেলে দেয়, যার অর্থ দাঁড়ালো মানুষকে বিপজ্জনক অবস্থার মধ্যে ফেলে দেয়, মানুষকে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ফেলে দেয়, দুরবস্থার মধ্যে ফেলে দেয়, দুর্ভাগ্যজনক ঘটনার মধ্যে ফেলে দেয়, বিপত্তির মধ্যে ফেলে দেয়, এমনকি মানুষকে ধ্বংস পর্যন্ত করে দেয়। তো এমন হালতকে, এমন পরিস্থিতিকে বলা হয় বালা। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বালা হতে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদেরকে তিনি আদেশ দিয়েছেন। মিন জাহদিল বালাই, অর্থাৎ এমন বালা হতে, এমন মুসিবত হতে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও যে বালা, যে মুসিবত খুবই কষ্টকর, খুবই বিপজ্জনক। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন বালা হতে, এমন মুসিবত হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাওয়ার আদেশ দিয়েছেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আল্লাহর কাছে পানাহ চাও কি থেকে? মিন দারকি শাকাই, মিন দারকি শাকাই। দেখুন, মিন দারকি শাকাই মানে কি? মিন দারকি শাকাই মানে হচ্ছে অধৈর্য হয়ে যাওয়া, বেসবর হয়ে যাওয়া। এটাও একটা বিরাট বড় মুসিবত। কেননা আপনার মধ্যে যদি সবর না থাকে, আপনার ভিতরে যদি ধৈর্য না থাকে, তাহলে আপনি জীবনে কিছুই করতে পারবেন না, কোনো জিনিসকে আপনি হাসিল করতে পারবেন না, আপনি সফলতার উচ্চ শিখরে কখনোই আসীন হতে পারবেন না। কেননা দুনিয়ার বুকে কোনো জিনিসকে হাসিল করতে গেলে ধৈর্য ছাড়া, সবর ছাড়া আপনি হাসিল করতে পারবেন না। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ইবাদত আপনি ধৈর্য ছাড়া আপনি পালন করতে পারবেন না। তো অধৈর্য হওয়া, বেসবরি হওয়া, এটাও একটা বিরাট বড় মুসিবত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেসবরি হওয়া থেকে, অধৈর্য হওয়া থেকেও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চাইতে, আশ্রয় চাইতে আমাদেরকে আদেশ দিয়েছেন। আর এটাকেই আরবিতে বলা হয় দারকুশ শাকাই। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাআওয়াজু বিল্লাহি মিন দারকিশ শাকাই, তোমরা অধৈর্য, বেসবর হতে, দুর্বলতা হতে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চাও। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াসুইল কাযাই, তোমরা খারাপ তাকদীর হতে আল্লাহর কাছে পানাহ চাও। খারাপ তাকদীর, খারাপ তাকদীর মানে এখানে কি বোঝানো হয়েছে প্রিয় দর্শক? এখানে খারাপ তাকদীর বলে সেই জিনিসকে বোঝানো হয়েছে, সেই বস্তুকে বোঝানো হয়েছে, যে জিনিস, যে বস্তুটা আমার আপনার জন্য অমঙ্গলজনক, অকল্যাণকর, যেটা অমঙ্গলজনক, যেটা বেবরকতি, সেই জিনিস হতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা আল্লাহর কাছে পানা চাও। আর এটাকেই আরবিতে বলা হয় সুইল কাজা। দেখুন, কোন জিনিস যদি বেবরকতি হয়, কোন জিনিস যদি অমঙ্গল হয়, আর সেই অমঙ্গল জিনিসটা যদি আমি আপনি হাসিল করি বা আমার আপনার কাছে থাকে, তাহলে ওই অমঙ্গল জিনিসটা আমার আপনার জীবনের জন্য বিরাট বিপদ নিয়ে আসতে পারে, বিরাট বিপদের কারণ হয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ ধরুন আপনি একটা বাইক কিনলেন, আপনি একটা বাইক কিনলেন আপনার প্রয়োজন মেটানোর জন্য, আপনার সুবিধার জন্য।
এবার ওই বাইক, ওই মোটর সাইকেলটা যদি বেবরকতি হয়, আপনার জন্য অমঙ্গল হয়, তাহলে ওই বাইকটা আপনার জীবনের জন্য বিরাট একটা বিপদের কারণ হয়ে যেতে পারে। অথবা আপনি একটা চার চাকা কিনলেন, সেই চার চাকাটা কিনলেন আপনার প্রয়োজন মেটানোর জন্য, আপনার সুবিধার জন্য, কিন্তু ওই চার চাকা গাড়িটা যদি আপনার জন্য অমঙ্গলজনক হয়, অকল্যাণকর হয়, বেবরকতি হয়, তাহলে ওই চার চাকা গাড়িটা যেটা আপনি শখে কিনলেন, আপনার প্রয়োজন মেটানোর জন্য কিনলেন, ওইটাই আপনার জীবনের জন্য বিরাট একটা বিপদের কারণ হয়ে যেতে পারে, বিরাট একটা বিপজ্জনক আপনার জীবনে সে নিয়ে আসতে পারে। এই জন্যে এমনই ধরনের যে কোনো বস্তু, যে কোনো জিনিস যেটা অমঙ্গলজনক, সেটা আমাদের জন্য বিপদের কারণ। তো এই জন্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বস্তুটা, যে জিনিসটা অমঙ্গলজনক, অকল্যাণকর, সেটা হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চাইতে আমাদেরকে আদেশ দিয়েছেন। আর কোন জিনিসটা অমঙ্গলজনক আমাদের জন্য, কোন জিনিসটা অকল্যাণকর, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আল্লাহর কাছেই পানাহ চাও অমঙ্গল জিনিস হতে, আর এটাকেই আরবিতে বলা হয় সুউল কাজা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাআওয়াজু বিল্লাহি মিন সুইল কাজাই, তোমরা খারাপ তাকদীর হতে, অমঙ্গল জিনিস হতে, বস্তু হতে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাও। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া শামাতাতিল আ'দা, তোমরা শামাতাতিল আ'দা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাও। শামাতাতুল আ'দা মানে কি? শামাতাতুল আ'দা মানে হচ্ছে সেই দুশমন, সেই শত্রু, যে শত্রু, যে দুশমনরা আপনার বিপদ দেখে হাসে, আপনার বিপদ দেখে তারা ঠাট্টা করে, ইয়ার্কি করে, তাচ্ছিল্য করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দুশমন হতেও যে দুশমন আপনার বিপদে খুশি হয়, আনন্দ মানায়, এমন দুশমন হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চাইতে, আশ্রয় চাইতে আদেশ দিলেন। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত বিপদ হতে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই পানাহ চাইতে বলেছেন, কারণ এই সমস্ত জিনিস আমার আপনার জীবনের জন্য বিরাট একটা বিপদ, বিরাট মুসিবত, যা আমরা আমাদের জীবনকে কখনোই খোশহাল, শান্তিপূর্ণ, আনন্দময় কখনোই আমরা বানাতে পারবো না। এই জন্যে আমাদের প্রয়োজন হচ্ছে এই সমস্ত বিষয় হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়মিতভাবে পানাহ চাওয়া, আশ্রয় চাওয়া। তো আমরা এই সমস্ত জিনিসগুলো, যে সমস্ত জিনিসগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সমস্ত জিনিসগুলো হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি বলে পানাহ চাইবো, প্রিয় দর্শক, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বলে পানাহ চাইবেন, আপনি বলবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাযাই ওয়া শামাতাতিল আ'দাই। প্রিয় দর্শক, আপনি এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সমস্ত বিপজ্জনক বস্তু হতে পানাহ চাইবেন। প্রিয় দর্শক, এই দোয়াটার আমি বাংলা উচ্চারণ আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সেটা দেখেও মুখস্থ করে নিতে পারবেন। তবে আপনারা নিয়মিত এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা নিয়মিত পড়লে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে এই সমস্ত বিপদ হতে হেফাজতে রেখে দেবেন, নিরাপদে রেখে দেবেন। তো প্রিয় দর্শক, নিয়মিত এই দোয়াটা সকলেই পড়ার চেষ্টা করবেন, যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন, ওয়া তাআওয়াজু বিল্লাহি, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সমস্ত বিষয় হতে পানাহ চাও।